মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুলশী হিলস মসজিদ। এই মসজিদে নামাজ পড়তে আমার খুব ভালো লাগে। এখানের যে ইমাম রয়েছে নামাজ পড়ায়, উনি ওনার কণ্ঠটা খুবই সুন্দর এবং আরবি উচ্চারণগুলো অসাধারণভাবে করে থাকে। মনে হয় যে বিদেশি কোনো লোক আমাদেরকে নামাজ পড়াচ্ছে। এত সুন্দর করে বিদেশিদের মতো, মানে আরবিকদের মতো করে উনি কুরআন তেলাওয়াত করে, সূরা কেরাত পড়ে, খুবই ভালো লাগে। আমরা কিন্তু খুব সহজেই ২০ বছর একদম ঠিকঠাক ইবাদত করে জান্নাত খুব সহজেই পেতে পারি। এই বিষয়টা আমার কাছে খুব অবাক লেগেছে এই জন্যই, তারা কিন্তু ১০০ থেকে ১০০০ পর্যন্ত, ১০০০ বছর বয়স পর্যন্ত তারা হায়াত পেত। এই যে লং টাইম, তারপর চাষাবাদ, তারপরে খাওয়া দাওয়া, জীবনযাপন, এটা কিন্তু খুব কষ্টের। সেই সাথে ইবাদত তো আছে মাস্ট বি, এবং মানুষকে আমন্ত্রণ জানানো দিনের পথে ফিরে আসার জন্য, এই যে কাজগুলা তারা করতেন এবং ওই সময় যে মানুষগুলা সবাই কিন্তু এই দীর্ঘমেয়াদী জীবনযাপন করত, মানে দীর্ঘ বছর হায়াত পেত। তো সেই তুলনায় আমরা এত কষ্ট না করেই কিন্তু খুব সহজে শুধু ২০ বছর যদি দুনিয়ার মোহ থেকে ফিরে এসে মহান আল্লাহ তাআলার দিকে ঈমান এনে যদি ঠিকঠাক নামাজ কালাম পড়ি, তাহলে দেখা যাচ্ছে যে ২০ থেকে ২৫ বছরের মধ্যে, ২০ থেকে ২৫ বছর যদি আমরা কষ্ট করি, তাহলে খুব সহজে জান্নাত লাভ করতে পারবো। এত সুন্দর সুযোগ থাকতেও যদি আমরা মিস করি, তাহলে আমাদের মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। এটা আমার মনে হচ্ছে কয়েকদিন যাবৎ। কারণ হচ্ছে আমাদের যে একজন নবী ছিলেন আইয়ুব আলাইহিস সালাম, উনি কিন্তু জীবনের ১৮টি বছর কিন্তু তিনি অসুস্থ ছিলেন। শুনেছি তাকে কিরায় খেয়েছে এবং তারপরে তিনি সুস্থ হয়েছেন। কিন্তু ওই অসুস্থ থাকা অবস্থায় কিন্তু টোটাল ১৮ বছর সে কোনো সুস্থভাবে ইবাদত করতে পারেনি। তো এই বিষয়টা আমাকে ভাবাচ্ছে যে যদি ১৮ বছর তিনি অসুস্থ থাকে, আর এই সময় আমরা যদি ৩০ থেকে ৩৫ বছর পর্যন্ত আমরা তো আসলে ওইভাবে গুরুত্ব দেই না আমাদের ধর্মকে বা আমাদের কি পালনীয় কর্তব্য কি। যখন আমরা এক সময় আনসাকসেস হয়ে যাই, পৃথিবীর মোহে পড়ে সবকিছু যখন প্রায় হারিয়ে যাওয়ার পথে, তখন ভাবি যে না, আসলে এই সকল বিষয়গুলা যখন আমাদের মাঝে বুঝ আসে যে পৃথিবীর সবকিছু হচ্ছে ধোঁকাবাজি, এর মোহে ডুবে আছি, আসলে সাকসেস বলতে কোনো শব্দ নেই। সাকসেস ওইটাই যেটা জান্নাত পাওয়ার জন্য করতে হবে। আর মহান আল্লাহ তাআলা আর সমস্ত কিছুর পরিকল্পনাকারী। এই বিষয়গুলো যখন আমাদের মাঝে বুঝ আসে, তখন কিন্তু আমরা কি করি, তখন ফিরতে চাই। আর ওই সময়টাও যদি আমরা তওবা করে ফিরে আসি এবং এই ১০ থেকে ১৫ বছর বা ২০ থেকে ২৫-৩০ বছর পর্যন্ত আমরা যদি ঠিকঠাক কষ্ট করে ইবাদত করি মন দিয়ে, তাহলে কিন্তু জান্নাত পাওয়াটা খুবই সহজ। এই বিষয়টা ভাবতেছি আর ভাবতেছি যে যাই হোক না কেন, যাই করে ফেলেছি না কেন, তওবা করে ফিরে এসে এবং মহান আল্লাহ তাআলার দিকে ধাবিত হব এবং ঠিকঠাক ৫ ওয়াক্ত নামাজ পড়ব, ইবাদত বন্দেগী করব।
যাতে এই অল্প সময়ের মধ্যে একটু কষ্ট করে জান্নাত পেয়ে যাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমাকে জানাবেন আসলে এই চিন্তা ভাবনাটা কেমন। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম।